তোমাদের এলাকায় বেড়াইতে আসছি, দেখো চেনো নাকি এটা? মন পাখি ইয়া। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এসেছি এই মুহূর্তে আমার ফ্রেন্ডের বাড়িতে যাচ্ছি। তো ফ্রেন্ড জানে না অবশ্য, তো আমিও তাদের ভিডিও যে জায়গায় বানায়, তারা আমার ফ্রেন্ড, তারা যে জায়গায় ভিডিও বানায় আমি সেই জায়গায় রওনা দিলাম। দেখি সেই জায়গায় যায় তাদের সাথে দেখা হয় কিনা। তারা তো এখন সেলিব্রিটি, তো আমি তো ভাবলাম দেখা হবে না, কিন্তু দুর্ভাগ্য আমার সাইকেলের চেনটা পড়ে গেল। Go back. প্রেমে আমি মনে তুই হলি এমনে। দুই রাস্তা, কোন দিকে যাবো? একটা নদীর পাড়ে যাবে, একটা নদীর তীরে তীরে যাবে। সজীব দেখা হবে না বুঝি, দেখো নাই কেউ রাস্তাতে। তো ওরা এই জায়গাতে ডেইলি দিন ভিডিও বানায়, আমি দেখি এই জায়গা কথাবার্তা হয় অবশ্য, কিন্তু মাগার দেখলাম না, এখন পর্যন্ত দেখা হলো না। তো ভাই সজীব, তুমি যদি আমার এই ভিডিওটা দেখো তাহলে অবশ্যই সামনের শুক্রবারে দেখা হবে আবার এই জায়গায় ইনশাল্লাহ। আসবো আবার তোমাদের খোঁজে। তো আমি ওখানে গেলাম না, অনেক ছেলেমেয়ের আড্ডা ওখানে। তো আমি এখান থেকে ঘুরতে চাই, এখান থেকে ঘুরতে চাই তোমাদের এই জায়গা। মনে তুই হলি মন। ওই যে ওটা হলো সুবোধের বাড়ি গেছে ব্রিজ। তো অলরেডি আমি ওখানে এসেছিলাম অবশ্য। ওই যে ওটা সুবোধের বাড়ি গেছে ব্রিজ। সজীব, আমি এখান থেকে ঘুরে গেলাম। Go back, celebrity on fire, going for sun.